আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের গণিত বিষয়ের পঞ্চম অধ্যায়, অর্থাৎ বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি পার্ট, যেটা থেকে তোমাদের হাফ ইয়ারলি এক্সামেও এসেছে, আবার যে অ্যানুয়াল এক্সাম বার্ষিক পরীক্ষা হবে সেটাতেও মাস্ট বি এখান থেকে প্রশ্ন থাকবে। তো অবশ্যই তোমরা গুরুত্ব সহকারে আমি এই অধ্যায়ের যে ভিডিওগুলো আপলোড করব তোমরা অবশ্যই প্রত্যেকটি ভিডিও মনোযোগ সহকারে দেখবে। ইনশাল্লাহ এই অধ্যায় থেকে একটা টোয়েন্টি ফোরটি পার্সেন্ট তোমাদের বার্ষিক পরীক্ষায় কমন থাকবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে হচ্ছে এই অধ্যায়ের পর্ব এক, ধারাবাহিকভাবে বাকি পর্বগুলো আসবে, তোমরা প্রত্যেকটি পর্ব মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো কি বলছে এখানে, যে বীজগণিত প্রতীক দ্বারা প্রকাশিত কোনো সাধারণ নিয়ম বা সিদ্ধান্তকে বীজগণিত সূত্র বা সংক্ষেপে সূত্র বলা হয়। আমরা বিভিন্ন ক্ষেত্রে সূত্র ব্যবহার করে থাকি। এই অধ্যায়ের প্রথম চারটি সূত্র প্রথম চারটি সূত্র এবং এই চারটি সূত্রের সাহায্যে অনুসিদ্ধান্ত নির্ণয়ের পদ্ধতি দেখানো হয়েছে। অর্থাৎ আমরা দেখব পরবর্তীতে যে এখানে এই অধ্যায়ের চারটি সূত্র আছে, এই চারটি সূত্র দিয়ে অনুসিদ্ধান্ত সূত্র পদ্ধতি দেখানো হয়েছে। আমরা একটু নিচে গেলে দেখব। তারপর বলছে এখানে এছাড়া বীজগণিত সূত্র অনুসিদ্ধান্ত প্রয়োগ করে বীজগণিত রাশির মান নির্ণয় ও উৎপাদকের বিশ্লেষণ উপস্থাপন করা হয়েছে। আবার বীজগণিত রাশির সাহায্যে ভাজ্য ভাজক গুণনীয়ক গুণিতক সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে এবং কিভাবে অনূর্ধ্ব তিনটি বীজগণিত রাশির গসাগু লসাগু নির্ণয় করা যায় তা আলোচনা করা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা এই যে পাঁচ দশমিক এক বীজগণিত সূত্রাবলী এখানে দেখব। তো এই যে সূত্রগুলো আমি তোমাদের দাগিয়ে দেব, তোমরা মাস্ট বি এই সূত্রগুলো তোমাদের আয়ত্ত করে নিবে। তোমরা হোক যেভাবে লিখে বা মুখস্থ করে যেভাবে হোক তোমরা এগুলো আয়ত্ত করে নিতে হবে। তো এই যে এক নম্বর সূত্র, সূত্রটি হচ্ছে X plus B sorry A plus B whole square equal A square plus two A B plus B square. এটা হচ্ছে তোমাদের সূত্র এক নাম্বার। এই সূত্রটি তোমরা মুখস্থ করে নিবে। তো এটা দ্বারা কি, এই যে এখানে প্রমাণ বলছে যে কিভাবে যে A plus B whole square এর অর্থ এ প্লাস বি কে এ প্লাস বি দ্বারা গুণ, অর্থাৎ আমরা এ প্লাস বি কে এ প্লাস বি দ্বারা গুণ করলে পাবো, এই যে এখানে সূত্র কিন্তু প্রমাণ করেও দেওয়া হয়েছে যে এই এ দিয়ে আমরা এ প্লাস বি কে লিখলাম আর এই বি দিয়ে এ প্লাস বি কে লিখলাম। কিভাবে সূত্র হয়েছে তোমরা একটু বোঝার চেষ্টা করো। তো এখানে এই যে এ দিয়ে এ কে গুণ করলে পাবো এ স্কোয়ার, তারপর এ কে বি দ্বারা গুণ করলে পাবো এ বি, আবার এই যে বি দিয়ে এ কে গুণ করলে আমরা পাবো বি এ, আর বি দ্বারা বি কে গুণ করলে পাবো বি স্কোয়ার। তাহলে আমরা এই যে এখানে এ বি আর বি এ মানে একই কথা, অর্থাৎ এই যে এখানে লিখেছে A square plus A B plus A B, অর্থাৎ বি এ যেটা এ বি একই কথা, প্লাস বি স্কোয়ার, অর্থাৎ এখান থেকে সূত্র হয়েছে যে অতএব A plus B whole square equal এই বি এ এবং বি এ দুইটা বি এ যোগ করলে আমরা পাবো টু বি এ। তাই আমরা এখানে এক নম্বর সূত্র লিখি যে A square plus two A B plus B square. তো কিভাবে সূত্র হয়েছে I hope তোমরা বুঝতে পেরেছো। এইভাবে প্রত্যেকটি সূত্র যদি তুমি বুঝে করো যে কিভাবে সূত্র হলো, তাহলে কিন্তু তোমাদের আর তোমাদের এই সূত্রগুলো ভুলে যাওয়ার সম্ভাবনা কম থাকবে। তো এখানে এই যে বলছে যে দুটি রাশির যোগফলের বর্গ সমান প্রথম রাশির বর্গ যোগ গুণ প্রথম রাশি দুই গুণ প্রথম রাশি গুণ দ্বিতীয় রাশি সমান এই যোগ তৃতীয় রাশির বর্গ, অর্থাৎ এই যে এই কথাই বলা হয়েছে। তো I hope তোমরা এক নম্বর সূত্রটি বুঝতে পেরেছো। এখানে এই যে বলছে যে সূত্রটি জ্যামিতিক ব্যাখ্যা দিয়েছে যে A plus A B C D একটি বর্গ, তো এখানে এই যে একটি বর্গ দেওয়া আছে এ বি সি ডি। এখানে বলছে যে এ বি বাহু, এই যে এ বি বাহু, এ বি বাহু হচ্ছে A plus B, A plus B, R BC বাহু হচ্ছে এই যে এখানে বি এবং সি বাহু হচ্ছে এ প্লাস বি। অতএব এ বি সি ডি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বাহু দৈর্ঘ্য, আমরা জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের কি বাহু দৈর্ঘ্য, তো বাহু হচ্ছে এ প্লাস বি, তাহলে হচ্ছে A plus B whole square. বর্গক্ষেত্রে এখানে পি কিউ আর এস এর চারটি ভাগ করা হয়েছে। এখানে পি ও এস বর্গক্ষেত্র এবং কিউ ও আর আয়তক্ষেত্র। তো এখানে এই যে দেখাই আমি, এটা মুছে দিই। তো এখানে এই যে বলছে যে পি পি ও এস, অর্থাৎ পি এবং এস হচ্ছে বর্গক্ষেত্র এবং কিউ এবং আর হচ্ছে আয়তক্ষেত্র, কারণ এখানে এই যে বাহু, বাহুগুলো এই সমান, অর্থাৎ সমান নয়, প্রত্যেকটি বাহু সমান নয়, বিপরীত বাহুগুলো সমান, তাই এগুলো এই যে কিউ এবং আর হচ্ছে আয়তক্ষেত্র আর পি এবং এস প্রত্যেকটি বাহু সমান। এই যে তোমরা যদি দেখো প্রত্যেকটি বাহু সমান, তাই এখানে হচ্ছে পি এবং এস বর্গ, বর্গক্ষেত্র। আগে তোমরা বুঝতে পেরেছো। তারপর এখানে বলছে এই যে আমরা জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য স্কোয়ার এবং আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো এগুলো তোমরা রিডিং পড়ে নিও, এখানে আমি আর পড়লাম না। তারপর এই যে অনুসিদ্ধান্ত এক নম্বর সূত্র, এটা কিন্তু মাস্ট বি তোমরা আয়ত্ত করে নিবে। তো এটা কিভাবে আসছে আমি পরে দেখাচ্ছি। প্রথমে সূত্রটি হচ্ছে square plus B square equal A plus B whole square minus two A B. তো স্কয়ার প্লাস বি স্কয়ার কিন্তু দুইটা সূত্র আছে, আরেকটি সূত্র আছে যে A minus B whole square plus two A B. তো সেটা নিচে আছে, আমি তোমাদের পরেই এক্সপ্লেইন করে বোঝাবো। তো এটাকে আমি প্রথমে এক্সপ্লেইন করে বোঝাই যে এটা কিভাবে হয়েছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমরা জানি A plus B whole square equal A square plus two A B plus B square, এটা কিন্তু এই যে সূত্র নাম্বার এক সূত্রটি লিখা হয়েছে। তো এখন এখানে কি হয়েছে যে আমরা জানি A plus B whole square equal minus two A B.
তারপর হচ্ছে A square plus two A B plus B square, অর্থাৎ উভয় পক্ষকে টু এ বি দ্বারা বিয়োগ করা হয়েছে। তাহলে এখানে হচ্ছে A plus B whole square minus two A B, আর এখানে যদি বিয়োগ করি তাহলে যে প্লাস মাইনাসে কাটা, তো রইল শুধু A square plus B square. তো এটাকে উল্টিয়ে লিখবো যে A square plus B square equal A plus B whole square minus two A B. এইভাবে কিন্তু এই সূত্রটি হয়েছে। I hope শিক্ষার্থীরা অনুসিদ্ধান্ত এক নম্বর সূত্রটি বুঝতে পেরেছ। তো এখন এখান থেকে এই যে এইভাবে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন বা সৃজনশীলের ক নম্বর প্রশ্ন থাকতে পারে। উদাহরণ এক, তোমরা এই যে এই টাইপের কিন্তু হাজার হাজার অঙ্ক পাবে, অর্থাৎ প্রায় একশোটির উপরেও কিন্তু এই একই টাইপের তোমাদের গাইডে বা সঠিক উত্তর অর্থাৎ এমসিকিউ পাবে। অর্থাৎ এখানে বলছে যে এম প্লাস এন এর বর্গ নির্ণয় করো। তো প্রথমে বলে এই যে বর্গ মানে কত, বর্গ মানে হচ্ছে টু, বর্গ মানে কি টু। তাহলে আমরা এম প্লাস টু এর বর্গ নির্ণয় করব। তাহলে এই যে এম প্লাস এই যে এম প্লাস এন আর ব্র্যাকেট দিয়ে এই যে বর্গ টু দিয়ে নিব। তো এখন আমরা যদি এই এম কে এ ধরি, এম কে এ ধরি আর এন কে বি ধরি, তাহলে কি হচ্ছে এখানে A plus B whole square. R A plus B whole স্কোয়ারের সূত্র জানি আমরা কি, এই যে A square square plus two A B plus B square. এটা হচ্ছে কার সূত্র? এটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তখন এই আমরা সূত্র দেখে দেখে বসাবো, তোমরা সূত্রগুলো আয়ত্ত করে নিবে। তো প্রথমে কি এ স্কোয়ার, আর এ মানে এখানে কি ধরা হয়েছে এম, তাহলে আমরা কি লিখবো এ এর জায়গায় এম, আর এই যে টু আছে স্কোয়ার, এই যে স্কোয়ার বসালাম। তারপর কি আছে প্লাস, এই যে প্লাস বসালাম, তারপর হচ্ছে টু, এই যে টু বসাইছি, তারপর হচ্ছে এ, এ মানে কত, এ মানে হচ্ছে এম, এই যে এম, তারপর হচ্ছে বি, তাহলে এখানে বি মানে কি এন, এই যে এন বসাইলাম, তারপর হচ্ছে প্লাস বি স্কোয়ার, তাহলে এই যে বি মানে হচ্ছে এন আর তারপরে স্কোয়ার। একদম সিম্পল ম্যাথ, এগুলো তোমরা জাস্ট এই সূত্রগুলো দেখে দেখে বসাবে। তো এখন এই যে স্কোয়ার করবো যে এম স্কোয়ার, তারপরে এখানে টু এম এন গুণ করলে পাবো টু এম এন, আর এখানে এন স্কোয়ার, এই হচ্ছে অ্যান্সার। খুবই সিম্পল অঙ্কগুলো। তারপর হচ্ছে এই যে এটাও কিন্তু সেম, যে থ্রি এক্স প্লাস ফোর, এটাকে কি করবো বর্গ করবো, জাস্ট এই যে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার করে নেবো। তো এই থ্রি এক্স কে এ ধরবো এবং ফোর কে বি ধরবো। এই যে এই সূত্রটি আমরা অ্যাপ্লাই করবো এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটি। তাহলে এই যে প্রথমে এ স্কোয়ার, এ মানে কি, এ মানে হচ্ছে থ্রি এক্স, এখানে আমরা এই যে এ কে থ্রি এক্স ধরবো, তাহলে এই যে থ্রি এক্স, তারপর স্কোয়ার আসছে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিব, তারপর প্লাস টু এ বি, এখানে টু এ মানে হচ্ছে থ্রি এক্স আর বি মানে হচ্ছে ফোর, এই যে বসাইলাম। তারপর হচ্ছে প্লাস বি স্কোয়ার, আর বি স্কোয়ার মানে কত ফোর স্কোয়ার। তো এখানে আমি স্কোয়ার করি যে তিন ইন থ্রি ইন্টু থ্রি, তিন তিন চার নয়, আর এক্স এক্স এর উপরে যদি আমরা স্কোয়ার করি তাহলে পাবো এক্স স্কোয়ার প্লাস এখানে যে তিন দুগুণা ছয় আর চার ছয় চব্বিশ, তারপর হচ্ছে এক্স, এখানে চার চার ষোলো, এই হচ্ছে অ্যান্সার। I hope সাথে তোমরা কিভাবে বর্গ নির্ণয় করতে হয় বুঝতে পেরেছ। তারপরে এই যে এই উদাহরণ তিন, একই একই ম্যাথ একই টাইপের, বললাম না যে এখানে একশো প্লাস তোমরা ম্যাথ পাবে গাইড থেকে যদি করো তোমরা, এখানে এমসিকিউ সিকিউ সৃজনশীল প্রশ্ন, এখানে একশো টাইপের প্রশ্ন পাবে। তারপর এখানে আমি উদাহরণ চার নাম্বার দেখে এটা একটু ভিন্ন টাইপের। তো এখানে ভিন্ন টাইপের বলতে এই যে এখানে অর্থাৎ একটি পদ দেওয়া আছে, এখানে কিন্তু দুইটি পদ দেওয়া ছিল আর এখানে একটি পদ অর্থাৎ ওয়ান হান্ড্রেড ফাইভ। তো এটাকে কি কিভাবে আমরা বর্গ করব? তো এই ধরনের অর্থাৎ এই টাইপের অঙ্ক আমরা কি করব, রাউন্ড ফিগার দেবো। যেমন এখানে ওয়ান হান্ড্রেড ফাইভ, তাহলে এখানে আমরা ওয়ান হান্ড্রেড প্লাস ফাইভ এভাবে ধরবো। যদি মনে করো এখানে যে ওয়ান হান্ড্রেড টেন থাকে তাহলে আমরা কি লিখবো যে one hundred one hundred plus ten. বা মনে করো এখানে আছে এই যে নাইনটি, তাহলে আমরা এখানে যে ওয়ান হান্ড্রেড এর সাথে কত বিয়োগ করলে নাইনটি হবে, আমরা টেন। এইভাবে কিন্তু এই ধরনের ম্যাথগুলো আমরা সমাধান করব। তো এখানে যেহেতু ওয়ান হান্ড্রেড ফাইভ আছে তাহলে আমরা লিখব যে ওয়ান হান্ড্রেড প্লাস ফাইভ, অর্থাৎ যদি ওয়ান হান্ড্রেডের নিচে থাকে তাহলে আমরা মাইনাস চিহ্ন দিব, আর ওয়ান হান্ড্রেডের উপরে যেমন একশো পাঁচ আছে তাহলে আমরা যোগ দিব, অর্থাৎ একশো সাথে যোগ দিব। আর যদি এখানে যে নব্বই বা আশি পঁচানব্বই এভাবে থাকে তাহলে একশো থেকে বিয়োগ দিব, তো কত বিয়োগ দিলে নব্বই হবে, দশ, এইভাবে। তাহলে এই যে আমরা এখানে এটাকে ধরবো এ, অর্থাৎ one one hundred plus five, এই ওয়ান হান্ড্রেডকে ধরবো আমরা এ, আমি এখানে লিখে দিই যে এ আর ফাইভকে ধরবো বি, তাহলে হচ্ছে যে A plus B whole square সূত্র, এই যে এই সূত্রই কিন্তু এই যে একটু আগে যে সূত্র দিক করিয়ে দিলাম, এই যে এই সূত্র square plus two A plus B square, এইটা। তাহলে এই যে A square plus two A B plus B square, তাহলে এখন যদি আমরা এই ওয়ান হান্ড্রেডের উপর স্কোয়ার করি, এটার কিন্তু একটি শর্টকাট টেকনিক আছে, তোমরা ক্যালকুলেটর ইউজ না করেই সহজেই বলে দিবে যে ওয়ান হান্ড্রেডের উপরে যদি আমরা স্কোয়ার করি, যেমন এটা মানে কি এই ওয়ান হান্ড্রেড দুইবার, অর্থাৎ একশো দুইবার, একশো দুইবার আমরা কিভাবে গুণ করবো, যে শূন্য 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 এভাবে শূন্য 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 এভাবে শূন্য শূন্য এইভাবে কিন্তু করবো না। আমি এটা শর্টকাট তোমাদের শিখিয়ে দিচ্ছি, তোমরা খুব সহজেই এটা ক্যালকুলেটর ছাড়াও তোমরা নির্ণয় করতে পারবো। তো আমি এই যে এখানে তোমরা প্রথমে দেখবে যে এখানে শূন্য কয়টা আছে, যে এখানে শূন্য হচ্ছে কয়টা, যে চারটা আছে, এই যে চারটা আমি এখানে অন্য কালার দিয়ে দেখাই যে এই যে চারটা, এই যে চারটা তোমরা শূন্য দেখতে পাচ্ছ, এই শূন্য চারটা তোমরা কি করবে যে মনে মনে বাদ দিবে, তাহলে এখানে ছোট হয়ে গেছিল, তো ওয়ানের সাথে ওয়ান গুণ করলে কি হয় ওয়ান, আর শূন্য যেহেতু চারটা মনে মনে বাদ দিছো, এখন এই শূন্য চারটা এখানে লিখে দাও। তো এই যে হয়ে গেল যে টেন থাউজেন্ড, এই যে এখানে হচ্ছে টেন থাউজেন্ড, খুবই সিম্পল। এগুলো। তারপর হচ্ছে এই গুণ করবো যে এখানে এই যে শূন্য যেটা থাকবে তোমরা মনে মনে বাদ দিবে, তাহলে হচ্ছে দুই একে দুই আর পাঁচ দুগুণা দশ, দশের সাথে শূন্য কয়টা বাদ দিছো দুইটা, এই যে দুইটা লাগাই দাও, হচ্ছে ওয়ান থাউজেন্ড। এইভাবে যাতে এই যে পাঁচের উপরে বর্গ পঁচিশ, তারপর এগুলোকে যোগ করে দিব। এইভাবে কিন্তু আমরা এই ম্যাথগুলো সমাধান করে নিব। তারপর সেক্ষেত্রে এখানে এই যে বলছে যে কাজ সূত্রের সাহায্যে রাশিগুলো বর্গ নির্ণয় করো, কিভাবে বর্গ নির্ণয় করবে আমি তোমাদের এই যে যেভাবে বলে দিচ্ছি সেভাবে কিন্তু নির্ণয় করবে। তো আমি এক নাম্বারটা করে দিব, এক নাম্বার কাজটি করে দিব, আর বাকি যে কাজগুলো আছে তোমরা এগুলো খাতায় লিখে তারপর কি করবে, আমাদের গ্রুপ আছে গ্রুপে পোস্ট করে দিবে, আমি সেখানে দেখবো এগুলো হয়েছে কিনা। আর এগুলো যদি তোমরা পারো তাহলে বুঝবো এই তোমাদের যে সূত্রের সাহায্যে বর্গ সেটা তোমরা নির্ণয় করতে পারবে। তো এখানে এই যে আমি লিখি যে x plus two y, x plus two y, এটা কি করবো বর্গ করবো। তাহলে এই যে সূত্র হচ্ছে a square plus b square, a square plus two b plus b square. তাহলে এই যে এ স্কোয়ার প্লাস টু, এখানে এ কে এক্স ধরা হয়েছে আর বি কে টু ওয়াই ধরা হয়েছে, তারপর হচ্ছে বি স্কোয়ার, বি স্কোয়ার মানে হচ্ছে টু ওয়াই স্কোয়ার, এই যে। তারপর আমরা কি করবো, এই যে শেষ এখানে এক্স স্কোয়ার আর এখানে গুণ করবো যে দুই দুগুণা চার আর এক্স ওয়াই, আর এখানে হচ্ছে কত যে ফোর ওয়াই স্কোয়ার, এই যে এটাই হচ্ছে অ্যান্সার, একদম সিম্পল। এই যে আমি উদাহরণগুলো বুঝিয়ে দিলাম, এগুলোর মতোই জাস্ট তোমরা করে দিব। আর এই যে এখানে তোমরা এই যে এখানে কত ফিফটিন আর এখানে ওয়ান হান্ড্রেড থ্রি, এটাকে কি ধরবে যে ওয়ান হান্ড্রেড প্লাস থ্রি, তারপরে এই যে এ প্লাস বি স্কোয়ার সূত্র বসিয়ে দিবে, আর এটাকে যে ten plus five, ten plus five দিয়ে তারপর স্কোয়ার করে দিবে, তারপর হয়ে যাবে। I hope সেটা তোমরা একটু করতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা আজকের ভিডিও এই পর্যন্ত। তো আজকে আমরা সূত্র নাম্বার এক এবং অনুসিদ্ধান্ত যে সূত্র নাম্বার এক সেটা দিয়ে কিভাবে বর্গ নির্ণয় করতে হয় এবং এই সূত্রগুলো কিভাবে আসছে এক্সপ্লেন করে বুঝিয়েছি। তো এটুকু আজকে ভিডিওতে আমি দেখালাম। নেক্সট ভিডিওতে সূত্র দুই নিয়ে আলোচনা করব এবং এই সূত্র দুই দিয়ে কিভাবে বর্গ নির্ণয় করতে হয় সেটাও শিখাবো আমি নেক্সট ভিডিওতে। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর এই যে হোমওয়ার্কটি আমি তোমাদের দিলাম, অবশ্যই আমি দেখবো কে কে হোমওয়ার্কটি করেছো। তোমরা অবশ্যই আমাদের যে ফেসবুক গ্রুপ আছে সেই ফেসবুক গ্রুপে তোমরা হোমওয়ার্ক খাতায় লিখে তারপর পোস্ট করে দিবে, আমি সেখানে এই পোস্টটি অ্যাপ্রুভ করে দিব। তো এই ছিল আজকে ভিডিও, সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।